তো গাইজ এখানে আজকে ব্ল্যাক ডে পালন হচ্ছে, সবাই যাচ্ছে মোমবাতি নিয়ে হাতে করে। গেটের জ্যামে এসে ফেসে গেছে, এবার প্রবলেম এই problem. Hey guys, welcome to my channel Arijit Moto vlog. তো বেসিক্যালি আজ কিছু প্ল্যান নেই, যাচ্ছি একটা বন্ধুর সাথে দেখা করতে। তো অনেকদিন ভাবলাম ভিডিও বানানো হয় না, তো সো আজকে বেরিয়েছি। তো ফার্স্ট আমরা যাচ্ছি, এখন আমরা আছি বলরামপুরে, তো আমরা যাব রানাঘাট। তো গাইজ আমরা এখন চলে এসেছি বেলেসিনগর মোড়। তো আমরা এখন 20 নম্বর রোড ধরে নিয়েছি, যাচ্ছি, চলো যাওয়া যাক। তো গাইজ আমরা এখন চলে এসেছি সিলিন্দা, সামনে আমাদের সিলিন্দা বাজার। তো চলে এসেছি আমরা ফার্স্ট ইন্ডিয়ান অয়েলে, এখান থেকে ফিউল আপ করাবো।
95-এ দাও দাও, 95 95।
তো গাইজ আমাদের ফিউল আপ হয়ে গেছে, আমরা মোটামুটি 350 টাকার এক্সপি মারলাম, পাওয়ার মারলাম। তো পাওয়ারের মাইলেজটা মোটামুটি ভালো দেয়, এটার জন্য কয়েকদিন ধরে পাওয়ারই মারছি। তো গাইজ আজকে আমরা যাচ্ছি রানাঘাটে, আমাদের একটা বন্ধু আসছে, তো একটা ট্রিট দেবে আমাদেরকে, তো সেজন্যই আমরা যাচ্ছি। আমি আর সৌমিক আছি দুজন। দেখ আমাদের বন্ধু কি ট্রিট দেয় আমাদেরকে, না গেলে তো বোঝা যাচ্ছে না যে কি খাওয়াবে না খাওয়াবে। এখন থেকে মনটা এক্সাইটেড, ভাবছি যে কি না কি খাওয়াবে। তো গাইজ আমরা এখন ঢুকছি বিষ্ণুপুর, সামনে আমাদের বিষ্ণুপুর বাজার। এই যে আমাদের বাঁদিকে দেখছো, এটাই হচ্ছে গিয়ে সেই গোড়াচারতলার চায়ের দোকান। এই দেখো দাদা কত ব্যস্ত, সেই বেগ দাদা, দাদা আমার সাথে রেস করছে। তো গাইজ আমরা চলে এসেছি এখন চাকদা চৌরাস্তায়। তো আমরা যাচ্ছি এখন রানাঘাটের দিকে। তো আমাদের বন্ধু ফোন করেছে, বলছে যে কি ব্যাপার, কত সময় লাগবে? আমি বললাম যে ভাই আর 10-15 মিনিট লাগবে, কিন্তু রাস্তাটা খুব ভালো না তো এই জন্যে।
তো না ইঞ্জিনের করা ছিল না যে আমি
তোমরা তো জানো মোটামুটি যে 34 নম্বর রাস্তা কাজ বাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি, মোটামুটি জায়গায় জায়গায় খারাপ আছে।
আর প্রচন্ড পরিমাণে ধুলো, সেই খারাপ। সো গাইজ এখানে ডান দিকে একটা স্টিকারের দোকান থেকে দাঁড়ালাম, তা একটু স্টিকার লাগাতে হবে গাড়িতে, র্যাপ করাবো। হাইড্রোলিকের এই জায়গাটায় তোমার হচ্ছে গিয়ে দুটো স্টিকার ছিল, যেটা যেটা তোমার হচ্ছে গিয়ে খুলে ফেলা হয়েছে। এই যে সামনে দুটো দেখছো এই জায়গাটা, তো এখানে লাগাতে হবে। তো দাদা ভাই মাপ নিচ্ছে। তো গাইজ আমরা এসেছি, এই যে দেখতে পাচ্ছ জয়গুড়ি স্টিকার। তো আমরা এখানে এসেছি গাড়িটার স্টিকার করাতে। তো এই যে সামনের হাইড্রোলিক আমরা অলরেডি স্টিকার করিয়েছি, তা টুকিটাকি আর কিছু কাজ ছিল, এই যে এটা করিয়েছে, দেখছো কি সুন্দর লাগছে। তো এই যে বিহাইন্ডটা দেখছো, এটা করালাম, তাই এই সাইডটা হয়েছে আর এই সাইডটা এখনো হয়নি, তো এবার এই পাশটা করাবো। তো আমরা যাচ্ছি দাদার কাছে। তো দেখছো এই যে সবকিছু স্টিকার রয়েছে এখানে। এখানে বাইক থেকে শুরু করে চার চাকা সব রকমই করা হয়, যে স্টিকার চাবে, যেরকম স্টিকার তোমরা চাও সব রকম স্টিকারই তোমরা পাবে। এই দেখো এইদিকেও আছে। তোমার এখানে যেসব আমাদের যেসব ভাইরা আছে, বন্ধুরা আছে, তারা কি করে আসবে, অ্যাড্রেসটা একটু যদি বলে দাও।
আমার বাড়িটা NH 34, সেটা এখন NH 12 হয়েছে, কলাগাছা মোড়ের কাছে।
আচ্ছা, কলাগাছা মোড়ের কাছে।
এটা অনেকে কলাগাছা ATM বাড়ি বলেও চেনে।
আচ্ছা
এখানে আগে SBI ATM ছিল,
আচ্ছা
তো সেই কারণে আমার বাড়িতে আসার কোনো সমস্যা নেই। মোটামুটি এখানে সব মানে একটা পরিচিত জায়গা বলা যায়। আমাদের এই যে এখানে বাইকের ব্যাপারটা, আমার এক ভাই ওই বাপি আছে, ওই বাপি ওটা স্পেশালিস্ট, মানে ও এটা দেখে।
আচ্ছা
আর আমাদের এখানে PWD কাজ এমনি আমাদের সরকারি কাজটা প্রথম থেকেই হয়।
আচ্ছা
আর তাছাড়া তো বাইক, লরি ফরি তো আছে, ডেকোরেশনের কাজ আছে।
আচ্ছা
আর বাইক আমার গুরুদেব ওই যে বাপি, ওই মেনলি বাইকটা আসলেও খুব আনন্দের সঙ্গে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বাইকের র্যাপিং থেকে শুরু করে হ্যাঁ, আমার মোবাইল নাম্বার হচ্ছে 9475118983, 9475118983।
তো তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও। হুম হুম আরেকবার বলো। ওকে, ঠিক আছে। তো গাইজ সবাই শুনলে দাদা কি বললো। তো চলো এবার আমাদের বাইকের যে স্টিকারটা হবে, তো এই যে দেখতে পাচ্ছ স্কুটিটা পুরোটাই স্টিকার করা, একটু আগে কাজটা কমপ্লিট হয়েছে, দারুণ লাগছে এটা।
গাইস কোন কোন রাস্তাতে যেতে হচ্ছে দেখো, কোন কোন রাস্তাতে যেতে হচ্ছে দেখো। হ্যাঁ, ফুটপাথ দিয়ে বাইক চালাতে হচ্ছে, হ্যাঁ, জ্যামের জন্য। গাইজ এই সাইডে জ্যাম দেখো রাস্তায়, সেই জ্যাম, সেই হবিবপুর পর্যন্ত, মানে ওইদিকে শুরু করে তোমার হচ্ছে গিয়ে রানাঘাটের ওই পাশের থেকে তো আরও রয়েছেই, আমি রানাঘাট থেকে ধরছি, রানাঘাটের থেকে এদিকে হবিবপুর পর্যন্ত জ্যাম। এই যে জ্যামের শেষ, এই যে লাস্ট গাড়ি দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এত পরিমাণে জ্যাম কি বলবো, সে বলার বিষয় না। আর এই জায়গায় রাস্তাটা ভিউটা খুব সুন্দর, কিন্তু বিশেষ করে রাত হয়ে গেছে বলে ঠিক দেখা যাচ্ছে না ভালো, বুঝছো তো? মানে ঠিক ভালো তোমাদেরকে দেখাতে পারলাম না রাত্রেবেলা বলে, দিনের বেলা হলে খুব সুন্দর লাগতো। এই জায়গাটা পুরো স্ট্রেট সোজা রাস্তা, একেবারে মোটামুটি 3-4-5 কিলোমিটার মতন পুরো স্ট্রেট রাস্তা। তো গাইজ আমাদের রানাঘাট পর্যন্ত আসার কথা ছিল, কিন্তু আমাদের বন্ধু আমাদের সাথে নাইনসাফি করেছে, এখন বলছে যে ফুলিয়া পর্যন্ত আসতে হবে। তো এখন আমরা চলে এসেছি ফুলিয়ায়, দেখি আমাদের বন্ধু কোথায় আছে। এখন বাড়ির থেকে ডেকে নিয়ে এসছে। তো গাইজ এখানে আজকে ব্ল্যাক ডে পালন হচ্ছে, সবাই যাচ্ছে মোমবাতি নিয়ে হাতে করে। তো গাইজ আমাদের বিরিয়ানি দিয়ে দিয়েছে, আমাদের এই যে সৌভিক বন্ধু ওই যে যাচ্ছে হাত ধুতে, ট্রিট দিচ্ছে। রানাঘাটের কথা বলে নিয়ে ফুলিয়ায় নিয়ে আইছে, ফুলিয়ায় বিরিয়ানি ভালো নেই, এখন নিয়ে আইছে হবিবপুর, সরি হবিবপুর না তাহেরপুর, আচ্ছা তাহেরপুরের বিরিয়ানি ভালো।
আজকে আমার জন্মদিন।
আজকে সৌভিক বিশ্বাসের জন্মদিন, ও
বছরে চারটে হয়।
দুবার জন্মাইছিল তো সেটাই। এই যে আমাদের বিরিয়ানি দিয়ে দিয়েছে।
এই মালটা মানে ফুটোই নেই, বুঝছেন? দেখ না, এই মালটা মানে ফুটোই নেই।
আর এই দেখো কতকাল বিরিয়ানি যেন খাইনি, ওই দেখো।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমাদের ফ্রেন্ড চলে গেছে, তো আমরাও এখন বাড়ির দিকে যাচ্ছি। তো আমরা এখন চলে এসেছি তাহিরপুর রেলগেটে। তো এখানে রেলগেট পড়েছে, সব গাড়িটা দাঁড়িয়ে আছে জ্যামে। তো এখানে রেলগেট পড়েছে। তো গাইজ চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতন এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।